টুকরা হয়ে চূর্ণ বিচূর্ণ ঘিলু বেড়ে গেছে। আবার যখন পাথরটা কোড়ায় নিয়ে আসে, কোড়ায় আনতে আনতে আবার মাথাটা ঠিক হয়ে গেল আগের মতো, বলে আবার মারা হচ্ছে। এইভাবে তার আযাব চলছেই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, এই ব্যক্তি কে যাকে এইরকম কঠিন শাস্তি দেওয়া হচ্ছে, এত বড় পাথর দিয়ে তার মাথার উপরে সজোরে নিক্ষেপ করা হচ্ছে? বলে এই ব্যক্তিকে নবীজি বললেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো আগে চলো, সামনে বাড়ো।
आगे दिखाया गया आपको एक बहुत अच्छा बाग, खूबसूरत महल। आप कहते हैं मैंने ऐसा खूबसूरत बाग, ऐसा खूबसूरत महलात नहीं देखे। मैंने पूछा ये किन लोगों के लिए है? मुझे बताया गया आगे चलो। आगे दिखाया गया उससे भी शानदार महल है, बहुत उम्दा मकानात, बागात। पूछा इसके लिए? आगे चलो, आगे आगे दिखाया गया तीसरा बाग बहुत खूबसूरत है, दोनों से अच्छा है। बताया गया ये किसके लिए? लिमन हाजा, बताया ये आपका महल है। आप अंदर जाने लगे, जाने लगे तो पूछा क्यों जा रहे हो, अभी वक्त नहीं आया, पीछे जाओ। क्योंकि बहुत लंबी तफसील के बाद अल्लाह के नबी अलैहिस्सलाम कहने लगे सही रात भर तुम मुझे लिए फिरे हो, माजरा क्या है, वाकया क्या है, किस्सा क्या है? चलो ना, सुनते तो रहेंगे क्या।
জি বলছে এরপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরপরে এই চতুর্থ এই দৃশ্য দেখানোর পরে সামনে নিয়ে যাওয়া হলো। আর যখন সামনে নিয়ে যাওয়া হচ্ছে দেখলো যে হুজুর সাল্লাল্লাহু বিশাল সুন্দর একটা বাগ বাগিচা, আর তার পাশে নদী নহর চলছে। তো নদী চলতেছে, নহর প্রবাহিত হচ্ছে, আর বাগ আর বাগিচা, এটা দেখলেন খুবই সুন্দর দৃশ্য, অপরূপ সুন্দর একটা পরিবেশ। দেখার পরে হুজুর বলেন, এটা কার জন্য, এটা কি অবস্থা, এটা কার জন্য বানানো হয়েছে এই বাগ বাগিচা আর এই মহল আর এই উদ্যান আর এই বাগান আর এই নদী নহর? বলে সামনে চলো, আগে বাড়ো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরপর আরো সামনে নিয়ে যাওয়া হলো। বলে যে যখন আরো সামনে গেলেন, তো যাওয়ার পরে দেখলেন যে ওর থেকে আগেটার থেকে আরো অনেক সুন্দর এরকম মহল আর এরকম ভাবে বালাখানা আর বাগ বাগিচা আর সাথে এরকম ভাবে নদী নহর সবকিছু আরো সুন্দর, অনেক সুন্দর দেখানো হলো। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এইটা কার জন্য? তো তখন বলা হলো এই মাহল আল্লাহ পাক আপনার জন্য বানায় রাখছেন। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইটার মধ্যে দেখতে চাইলেন যে ওইটার মধ্যে কি আছে আমি একটু দেখি। বলে যে এখনো সময় আসে নাই, এই জায়গায় যাওয়ার সময় আপনার এখনো হয় নাই।
आप अलैहिस्सलाम ने इरशाद फरमाया, जिसका खुलासा ये है, ये तो बताओ रात भर लिए फिरो, ये वाकया क्या है?
बताया ये मैं तो जिब्रील हूँ और ये मीकाईल हैं और अल्लाह की तरफ से आए हैं आपको जन्नत और दोज़ख दिखाने के लिए। हजरत मौलाना यूसुफ साहब रहमतुल्लाह अलैह फरमाते थे, हमने नबी का हाथ पकड़ा है, नाबीना नबी का हाथ नहीं पकड़ा। वो जन्नत को देख कर आए हैं, दोज़ख को देख कर आए हैं, आखिरत के मनाजिर को, आखिरत के मवाक़े को आंखों से देख कर आए हैं। इसलिए मसला आखिरत का है। चलिए,
এই জন্য যে ঘটনাগুলো বলে যে এইগুলো সব হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ দিয়ে দেখিয়ে গেছেন, চোখ দিয়ে দেখিয়ে আসছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে দুইজন লোক এসে এরকম ভাবে নিয়ে গেলেন প্রথমে, তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আরে সারা রাত তো আমাকে দেখাইলে ঘোরাইলে, তোমরা দুইজন কে একটু বলো না তোমাদের পরিচয় কি? তো বললেন যে আমি হইলাম জিবরিল আর ইনি হইলেন মিকাইল। একজন হলো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আর একজন হলো মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই দুইজন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাথে নিয়ে একবার ওই জগৎ সবকিছু দেখায় নিয়ে আসছে, ওই জগতে সবকিছু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ দিয়ে দেখিয়ে আসছেন। এই জন্য হযরত মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি কথা বলতেন যে আমরা কোন অন্ধ মানুষের হাত ধরি নাই, আমরা তো অমুক এমন নবীর হাত ধরেছি, এমন নবীর ইত্তেবার, এমন নবীর অনুসারী, বলছে যেই নবীকে আল্লাহ পাক নিজে নিয়ে গিয়ে সবকিছু চোখ দিয়ে দেখায় এরপরে নিয়ে আসছেন। বলে জান্নাতও দেখে আসছেন, আর জান্নাতের নিয়ামতও দেখে আসছেন, জাহান্নামও দেখে আসছেন, আর জাহান্নামের সমস্ত আযাবও দেখে আসছেন। নবীজি চোখ দিয়ে স্বচোখে দেখে এসে এরপরে আমাদের কাছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জবানে আতাহার দিয়ে বয়ান করছেন। এই জন্য আমরা তো দেখে আসা নবীর হাত ধরেছি, আমরা তো নাবি না কোনো নবীর হাত ধরে নাই। হযরত মাওলানা ইউসুফ সাহেব রহমাতুল্লাহ এই কথা বলতেন।
आपको बताया गया वो जो जबड़ा चीरा जा रहा था वो झूठ बोलने वाले लोग थे। झूठ बोलता था आदमी, जबड़े चीरे जाएंगे और ये बरहक चीज है। आदमी हंसाने के लिए, सताने के लिए क्या क्या बोलता रहता है ये नहीं मालूम, आखिरत में इसका हिसाब होगा। हर बात को लिखा जा रहा है, हर बात को महफूज कराया जा रहा है, भली हो या बुरी, खुदा की जनाब में पेशी हो जाएगी। दूसरी बात पूछी, वो तन्नूर क्या है? बताया ये हराम काम करने वाले गंदे और गंदी औरतें अल्लाह के अहकाम को तोड़ते और तोड़ती, ये उसकी सजा है। हजरत उमर रजी अल्लाह तआला अन्हु फरमाते थे, अगर बेटी से कोई कसूर बन गया, 14 साल के बाद माँ बाप जिम्मेदार और गुनहगार होंगे, बेटी कसूरवार नहीं होगी। हम टेको मिलाते रहते हैं, डॉक्टर के साथ डॉक्टरनी, कलेक्टरनी के साथ कलेक्टर, देख तो सही, आखिरत बरहक चीज है।
বলে।
প্রথম যে ব্যক্তি, ভাই শোনা যাচ্ছে? প্রথম যে ব্যক্তি বলে যে ওই যে যাকে এরকম ভাবে তার চল খুলে ফেলা হচ্ছিল আর এরকম এটা ফিরে ফেলা হচ্ছিল, বলে এই ব্যক্তি কে? বলে যে এই ব্যক্তি হলো মিথ্যাবাদী। কে ভাই? মিথ্যাবাদী, যে মিথ্যা কথা বলতো। বলে যে সে ইচ্ছা করে বলুক আর এমনি ভাবে হাসানোর জন্য মস্কারি করে বলুক, যে মিথ্যাবাদীর চল এরকম হাসরের দিন এরকম ভাবে তার চল এরকম ভাবে খোলা হবে আর চিরা হবে, ফাড়া হবে। আর মজাক করে যদি কেউ মিথ্যা বলে তারও এই পরিণতি হবে। বলে যে আজকে অনেক সময় আমরা মজাক করে মিথ্যা কথা বলে ফেলাই, এরকম মজাক করেও যদি কেউ মিথ্যা বলে তারও জন্য এই পরিণতি, তার জন্য এই শাস্তি, যে হাসরের ময়দানে কঠিন থেকে কঠিন তার শাস্তি হবে। বলে যে আর ওই যে ওই সমস্ত লোকগুলো যাদেরকে এরকম জাহান্নামের ওই আগুনের বড় কুণ্ডলী, বলে তার মধ্যে এরকম ভাবে আগুনের লেলিহান শিখার মধ্যে বিবস্ত্র অবস্থায় যাকে জ্বালানো হচ্ছিল, পোড়ানো হচ্ছিল, বলে যে এই লোকগুলো কারা? বলে যে যারা দুনিয়াতে ব্যভিচার করছে, দুনিয়াতে যারা এরকম ভাবে এই বড় পাপ কাজটা করেছে, এই বড় পাপ করার কারণে, এই ব্যভিচার করার কারণে বলে তাদেরকে ওই জাহান্নামের আগুনের মধ্যে আর ওই বিশাল বড় কুণ্ডলীর ওই লেলিহান আগুনের শিখার মধ্যে তাদেরকে জ্বালানো হবে। এই জন্য চিন্তা করা উচিত যে আসলে আমরা কোন পাপের মধ্যে আর কোন কাজের মধ্যে আমরা লিপ্ত আছি। এই জন্য বাচ্চাদেরকে এরকম ভাবে আগে আগেই বিবাহ শাদী দিয়ে দিয়া, এই জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন যে 14 বছরের পরে যদি এরকম ভাবে মেয়েদেরকে বিয়ে শাদী না দেয় আর খোদা না খাস্তা তার থেকে যদি কোনো এরকম ভাবে কোনো গুনাহ নাফরমানি হয়ে যায়, বলে যে এই গুনাহ নাফরমানির পাপের বোঝা বলে এই বাপ মার আমলনামায় আসবে, বাপ মার খাতায় আসবে। কারণ সে এরকম ভাবে প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, কেন বিবাহ দিল না? বলে যে এই জন্য যে আমরা তো আজকে ডাক্তার খুঁজি, ইঞ্জিনিয়ার খুঁজি, বলে যে কুফু মিলাইতে গিয়ে কারে না কারে তালাশ করতেছি, বলে যে এরকম না, বলে কি বয়স হয়ে গেছে, দিনদারি দেখে বিয়ে শাদী করায় দাও, যাতে করে এরকম ভাবে সে কোনো পাপের মধ্যে লিপ্ত না হয়। এই জন্য বয়স হয়ে গেলে বিয়ে শাদী দিয়ে দেয়া, এই ধরনের জঘন্য গুনাহ যেটা ব্যভিচারের মতো গুনাহ, এইটার শাস্তি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখানো হয়েছে কিভাবে আগুনের মধ্যে তাকে জ্বালানো হচ্ছে।
अल्लाह के नबी अलैहिस्सलाम ने तो साफ बताया है, जवान या तो शादी करे, शादी न करे तो रोजा रखें, दोनों काम नहीं करेंगे तो फितने में ही मुब्तला होंगे जैसे हो रहा है।
এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এরকম ভাবে জোয়ান ব্যক্তি যে আছে সে যেন বিবাহ শাদী করে নেয়, তার উচিত সে যেন বিবাহ করে নেয়। যদি বিবাহ করার সামর্থ্য না থাকে সেজন্য রোজা রাখা শুরু করে, সেজন্য রোজা রাখে। আজকে এরকম ভাবে এগুলো না করার কারণে, সময় মতো বিবাহ না করার কারণে আর এরকম রোজার আমল না করার কারণে আজকে দুনিয়াতে পাপে সাইলাব হয়ে গেছে, গুনাহ নাফরমানিতে পুরা দুনিয়া ভরপুর হয়ে গেছে, শুধু বেপরদেগি আর ব্যভিচার বলে এটা দিয়ে পুরা দুনিয়া ভরপুর হয়ে গেছে। তার একমাত্র কারণ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এরশাদের উপর আমল না করার কারণে।
हर आदमी के साथ तीन बड़े बड़े दुश्मन लगे हुए हैं। शैतान खुला हुआ दुश्मन है और नफ्स उससे बड़ा दुश्मन है और गंदी गंदी आदतें इनसे ज्यादा बड़ी दुश्मन लगी हुई है। हर आदमी को इन तीन दुश्मनों से बचाव करने के लिए अल्लाह के अहकाम हैं।
এই জন্য মানুষের প্রকাশ্য এরকম ভাবে বড় বড় তিনটা দুশ্মন আছে। একটা দুশ্মনের নাম তো আমরা জানি, সে হলো শয়তান। শয়তান হলো মানুষের দুশ্মন, প্রকাশ্য দুশ্মন। আর একটা এর থেকে আরো ভয়ানক আর খতরনাক দুশ্মন, সেটা হলো মানুষের নফস। বলে যে মানুষের কুপ্রবৃত্তি, এই নফস হলো মানুষের আরেক দুশ্মন। বলে আর একটা দুশ্মন হলো মানুষের, সে হলো যে খারাপ বাজে অভ্যাস, এরকম হয় মন্দ অভ্যাস। বলে যে এগুলো হলো মানুষের বহুত বড় দুশ্মন। এই জন্য এই সমস্ত অভ্যাসগুলো এরকম ভাবে দূর করার জন্যই মেরে ভাই দোস্ত বুজুর্গ, এরকম ভাবে মেহনত আর এই অভ্যাসগুলো দূর করার জন্যই এরকম চেষ্টা করতে হবে, মাহলে থাকতে হবে। আল্লাহ পাকের হুকুম ও হাকাম, বান্দা যখন আল্লাহ পাকের হুকুম ও হাকাম এরকম ভাবে চলে, তো এই সমস্ত দুশ্মনের দুশ্মনী থেকে সে হেফাজত থাকে।
नफ्स की तीन किस्में हैं। नफ्स अम्मारा जो बुराइयों की कहता रहता है और एक लमालामत करने वाला गुनाह कर लेता है, बाद में यूं कहता है क्यों किया, क्यों कहा, क्यों करना है। यूं कि तीसरी किस्म है नफ्स मुतमइन्ना। हजरत अब्दुल्ला बिन अब्बास रज़ी अल्लाह तआला अन्हुमा तकरीबन 80-78 साल की उम्र में ताइफ में इंतकाल होता है। नहलाया गया, कफनाया गया, दफन करने से पहले आवाज आ रही है, या अय्युहल्लज़ीना आमनू, यूं कहे ए नफ्स मुतमइन्ना आर जाओ, इरजिई इला रब्बिक, हमारी तरफ लौटो, इस हाल में कि तुम हमसे खुश हो, हम तुमसे खुश हैं, हमारे खास बंदों में दाखिल हो जाओ और हमारी जन्नत में दाखिल। अभी दफन नहीं हो रहे, ऐलान हो रहा है। यही ऐलान हजरत सिद्दीक अकबर रज़ी अल्लाह तआला अन्हु के लिए किया गया। यानी अपने नफ्स पर ऐसी मेहनत की कि जाने से पहले खुशखबरी सुनाई जा रही है। जो अम्मारा पर मेहनत करेगा लवामा बन जाएगा, लवामा से मुतमइन्ना बन जाएगा। हजरत यूसुफ अलैहिस्सलाम इरशाद फरमाते हैं, जो आप कुरान में 13वें पारे के शुरू में पढ़ते हैं, हमारा नफ्स बुराइयों की कहता रहता है, मैं इसकी यह खराबी से वाकिफ हूँ और मैं इसकी शरारत से बाखबर हूँ। हमेशा बुराइयों की कहता ही रहता है और आदमी इस पर मेहनत करेगा तो कामयाब बन जाएगा। लेकिन मेहनत बड़ी मुश्किल नेमत है, यानी करने से होगा।
মেরে দোস্ত বুজুর্গ, নফস যেটা আমাদের সব থেকে বড় ভয়ানক দুশমন, সব থেকে আমাদের খতরনাক দুশমন হলো নফস। বলে যে কোরআনে কারিমের মধ্যে নফসকে তিন প্রকারের ভাগ করা হয়েছে। নফস হলো তিন প্রকার। প্রথম হলো নফসে আম্মারা, ওর কাজই হলো মানুষকে বলে যে খারাপের দিকে মানুষকে ধাবিত করে আর দাওয়াত দেয়, খারাপে মন্দের দিকে সে এরকম হুকুম করতে থাকে, এটা হলো নফসে আম্মারা। আর দ্বিতীয় নম্বর যেটা আছে সেটা হলো লাওয়ামা, যখন ভালো কাজ করে তো সাবাস দেয়, আর যখন মন্দ কাজ করে তখন এই নফস বলে আমি না কইছি এটা করো না, তো এরকম বেশি মালামত করতে থাকে, এটা নফসে লাওয়ামা হয়ে গেছে। আর এক প্রকার নফস সে হলো মুতমাইন্না, আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করতে করতে হুকুম আকামের উপর চলতে চলতে তার নফসটা মুতমাইন হয়ে যায়, তার নফসের মধ্যে তামানিয়াত পয়দা হয়, নফসে মুতমাইন্না। এই নফস হলো তিন প্রকার। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ওনার বয়স যখন 78 বছর বা 80 বছর, বলছে উনি এরকম ভাবে তায়েফে চলে গেছেন, আর তায়েফে গিয়ে ওনার শেষ নিঃশ্বাস ত্যাগ করছেন, ওনার তায়েফেই ওনার কবর। বলছে ওই তায়েফে যখন ওনাকে এরকম ওনার যখন ইন্তেকাল হলো, আর ওনাকে এরকম ভাবে গোসল করা হলো, আর কাফনের কাপড় পরানো হলো, জানাজা নামাজ এরকম তার পড়ানো হলো, পড়ার পরে যখন সব তাকফিন তাজদিদ হয়ে গেল, এরপর যখন কবরে দিবে তো কবর থেকে আওয়াজ আসতেছিল, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, এ নফস মুতমাইন্না, শোনো শোনো, তুমি আমার কাছে ফিরে আসো, তুমি আমার কাছে চলে আসো, আসো আমার কাছে, এমন অবস্থায় তুমি আমার কাছে আসো। আল্লাহ বলতেছেন যে আমি আল্লাহ তোমার উপরে রাজি, আর তুমিও আমার উপরে সন্তুষ্ট রাজি আছো, তুমি আমার বান্দা হয়েছিলে, আজকে এরকম ভাবে আমার বানানো জান্নাতের মধ্যে তুমি প্রবেশ করে চলে যাও। তো এরকম ভাবে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে উনি এরকম ভাবে নিজের নফসের উপরে মেহনত করছেন, আর এরকম ভাবে ওনার ওফাতের পরে ইন্তেকালের পরে কবর থেকে এই আওয়াজ আসতেছিল, মুতমাইন্না বলে ডাক দিতেছিল, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না বলে ডাকতেছিল। মেরে ভাই দোস্ত বুজুর্গ, বলে যে সহজ বিষয় নয়, বলে যে নফসকে আম্মারাত থেকে এনে নফসকে লাওয়ামার মধ্যে আনা, আবার লাওয়ামার উপর মেহনত করে মুতমাইন্না বানানো, এটা কথা নয়, স্বাভাবিক কথা না, অনেক মেহনত করতে হবে, মেহনত করে করে স্তর থেকে স্তর আনতে হবে। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক ওনাকে কত শান দিয়েছেন, বলছে কত জায়গা থেকে আল্লাহ হেফাজত করেছেন। এরপরও 13 পারা শুরুর আয়াত যদি আমরা পড়ি বুঝতে পারবো এই কথা। উনি নিজে নিজেকে বলতেছেন যে আমি আমার নিজের নফস থেকে কিনা পবিত্র না, আমি আমার নফস থেকে আমি মুক্ত নয় এখনো, কেননা নফস যেটা আছে আমার সেরকম ভাবে হুকুম দেয় বা এরকম খারাপ কাজের দিকে যদি আল্লাহ হেফাজত না করে, আল্লাহ যদি রহম না করে, এই জন্য বহুত বড় খেয়াল করতে হবে যে আমার নফসের উপরে মেহনত করে করে, স্বাভাবিক না বলে এটা অনেক কঠিন নিয়ামত। হযরত বলেন সুন্দর করে বলেন যে এটা নিয়ামত, কিন্তু কঠিন নিয়ামত যে এটার উপরে মেহনত করে করে আমার নফসকে বলে এই পর্যায়ে মুতমাইন্নার দরজায় নিয়ে আসা।
आगे बताया हर दाखिल हो रहा है किसी न किसी बहाने से। चौकन्ना रहने की जरूरत है, नाम बदल चौकन्ना रहने की जरूरत है। ये बहुत बड़ी बात है कि पत्थर क्या है, क्योंकि ये कुरान पाक पढ़ने वाले जवान, कुरान पाक पढ़ने वाली औरतें जो कुरान पाक पढ़कर भूल जाती हैं और भूल जाते हैं, नहीं पढ़ते, आखिरत में उनका सब थोड़ा जाएगा। हम कुरान तो पढ़ते नहीं, पता नहीं क्या क्या पढ़ते रहते हैं। मोबाइल से हिसाब लगा के देखो, मखलूक से कितनी देर बात हुई, खुदा से कितनी देर बात हुई, खुदा के साथ बात करने का मौका ही नहीं। हजरत उस्मान गनी फरमाते हैं, मन साफ हो, कुरान पढ़ने से जी न भरे। हम छोटे छोटे वज़ाइफ में इधर उधर की बातों में लगे रहते हैं, कुरान की तिलावत का मौका नहीं आता। क्यों? मन साफ नहीं है। इसलिए ये जव्वाल नहीं है, ये तो दज्जाल है। इसने जिंदगियों को बर्बाद किया है, हमारी आखिरत को, हमारी दुनिया को और हमारी इबादत को, हमारी दावत तिलावत को इसने बर्बाद किया है। ये दुआ मांगने ही नहीं देता, बोलता ही रहता है, सुनता है नहीं।
বলে যে ওই ব্যক্তি যাকে এরকম ভাবে পানির মধ্যে এরকম ভাবে তাকে ঘিরে রাখা হয়েছিল, বন্দি করে রাখা হয়েছিল, আর সে কোনোভাবেই বের হয়ে আসতে পারতেছিল না। বলে যে ওই ব্যক্তিকে দুনিয়াতে যারা শরাব করছিল, মদটি ছিল, মদ খাইতো, মদ পান করতো, ওইরকম ভাবে ওই শরাব করকে এরকম ভাবে গান্দা পানির মধ্যে, নাপাক পানির মধ্যে তাকে বন্দি করে রাখা হয়েছে, কোনোভাবেই বেরিয়ে আসতে পারতেছিল না।
सूद।
বলে যে এরকম ভাবে যার কারণে সে বেরিয়ে আসতে পারতেছিল না। আজকে এরকম ভাবে মদ সহজ হয়ে গেছে, আর সুদ এরকম ভাবে এরকম খাওয়া আম হয়ে গেছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা সময় আসবে যে মানুষ এরকম ভাবে সুদ থেকে কেউই বাঁচতে পারবে না। সুদ থেকে তো বাঁচবে, কিন্তু সুদের ভাব থেকে বাঁচতে পারবে না। ডাইরেক্ট তো সুদ না, কিন্তু সুদের ভাব তার জিন্দেগিতে আছে। এই যে এরকম শরাব, সুদ, বলছে এইগুলো যে কি জঘন্য পরিণতি হবে, কি ভয়াবহ পরিণতি হবে, বলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে চোখ দিয়ে দেখিয়েছে, এরপর আমাদেরকে খবর দিয়েছেন, আমাদেরকে বলছেন যে আজকে এরকম হবে পুরা দুনিয়ার মধ্যে এরকম হবে জিনা, ব্যভিচার সব কিছু আম হয়ে গেছে। তার একমাত্র কারণ হলো যে এই সমস্ত শরাব, সুদ, বলে যে এই সমস্ত জিনিস আম হয়ে যাওয়ার কারণে মানুষের মধ্যে গুনাহ আম হয়ে গেছে। বলে যে দিল পরিষ্কার নাই, দিল সাফ নাই, দিল পরিষ্কার নাই, দিল সাফ নাই। বলে যে এই সমস্ত গুনার মধ্যে এরকম ভাবে সে শিকার হয়ে আছে, জড়ো হয়ে আছে, এইগুলোর মধ্যে সে আক্রান্ত হয়ে মাথার গিরো বেড়ে যাচ্ছিল, আর কঠিন থেকে কঠিন শাস্তি, আবার ঠিক হচ্ছিল, আবার মারা হচ্ছিল। বলে এই ব্যক্তিকে, বলে যে এই ব্যক্তি ওই যুবক, ওই লোকগুলো যারা কোরআন পড়ে ভুলে গিয়েছিল, কোরআন কারীম পড়ে কোরআন ভুলে গিয়েছিল, তাদের ওই শাস্তি দেওয়া হচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ দিয়ে দেখে এসে এরপর আমাদেরকে জানাইছেন, আমাদেরকে খবর দিয়েছেন। হযরত বলতেছিলেন এই কথা, আজকে তো আমরা কোরআন পড়ি না, ভুলে তো সে যায় যে পড়ছে তারপরে বলে। প্রথম বিষয় আমরা কোরআন পড়ি না, পারি না, কোরআন ভুলে যাওয়া, এরপর তো অনেক বড় পড়ে ভুলে গেছে, তারই ওই শাস্তি, আর যে পড়েই না তার কি অবস্থা। এই জন্য কোরআন পড়তে হবে। বলতেছিলেন যে আজকে আমি একটু হিসাব লাগাই দেখি, আমার কাছে যে মোবাইলটা আছে, আপনার কাছে মোবাইল আছে, 24 ঘন্টার মধ্যে আমি কয়টা লোকের সাথে কথা বললাম, আমি ফোন দিয়ে ডায়াল করে আর রিসিভ করে কত লোকের সাথে কথা বলছি কয় ঘন্টা, আর আমি আমার এই মাখলুকের সাথে কয় ঘন্টা কথা বললাম, আর আমি আমার খালেকের সাথে কয় ঘন্টা কথা বলছি। তো কোরআন হলো আল্লাহর সাথে কথা বলা। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন যে যাদের মন দিল পরিষ্কার, যাদের হৃদয়টা একবারে পরিচ্ছন্ন, সে তো কোরআন পড়ে কখনো সে পরিতৃপ্ত হবে না, সে তো কোরআন পড়তেই থাকবে, ক্ষান্ত হবে না কোরআন পড়ে, যার মন পরিষ্কার এবং পবিত্র আছে। এই জন্য মেরে ভাই দোস্ত বুজুর্গ বলে যে এরকম ভাবে মনকে পরিষ্কার করে আল্লাহর কালাম পড়তে হয়। আজকে হযরত বলেছিলেন মোবাইলের আরবি হলো জাওয়াল, বলে যে এটা জাওয়াল না, এটা তো দাজ্জাল, জাওয়ালের ওজনে দাজ্জাল। এই দাজ্জাল আজকে আমাদেরকে বরবাদ করে দিয়েছে, আমাদের আমল নষ্ট করে দিয়েছে, আমাদের চোখের গুনাহ হার কিসিমের জিন্দেগি বরবাদ করে দিয়েছে। এই গুনাহ কতটুকু আমি সারাদিনে মোবাইল নিয়ে আমি কতটুকু পড়ে থাকি, আর আল্লাহর কালাম নিয়ে আমি কতটুকু 24 ঘন্টার মধ্যে পড়ে থাকি। আজকে দেখেন এই দাজ্জাল আমাদের কত বড় ধোঁকা দিয়ে কত বড় ফিতনার মধ্যে ফেলা রাখছে।
इसलिए जिम्मेदारी की बात है, आदमी अपनी जबान की हिफाजत करे, क्योंकि कयामत में अल्लाह पाक एक पर्चा दिखाएंगे हर एक को, ले ये देख ले, नेकी कम लिखी हो बुराई ज्यादा लिखी हो बता दे। आदमी कहेगा हिम्मत कर कर मेरी बहुत सारी नेकी कट गई और मेरी की हुई नेकी आई नहीं। बताया जाएगा गीबत की थी, गीबत की वजह से नेकियां कट गई। हम तो बिल्ली की तरह बावले हो रहे हैं, एक रेती पर खून का टपका पड़ा हुआ रहता है, वो उसको खाने लग जाती है, चूसने लग जाती है और अपने जबान को काट कर बैठ जाती है। हम नेकियों को बर्बाद करने में अपनी जय जिंदगियां बर्बाद कर रहे हैं। गीबत तो बदतरीन जय मुसीबत है जो हर घर में हर फर्द में दाखिल हुई जा रही है। हजरत इमाम बुखारी रहमतुल्लाह अलैह इरशाद फरमाते हैं, गीबत के जरिए कोई आदमी मुझसे नेकी ले नहीं पाएगा। क्यों? मगतब तो मैंने उस दिन से गीबत की नहीं जिस दिन से मुझे ये मालूम हुआ गीबत हराम है, मैंने उस दिन से नहीं की।
বলতেছেন যে এই যে জবান দিয়ে কত কথাগুলো বলি, বলছে এইটারও তো জমা খরচ হবে হাশরের দিন, তার সামনে একটা পর্চা আনা হবে, একটা কাগজ দেওয়া হবে, এই যে নাও তোমার জিন্দিগির নেকিগুলো নাও, যা করছো তোমারটা তুমি পড়ে নাও, এই যে নাও দেখো। যখন তার সামনে তার আমলনামা খোলা হবে আর দেখানো হবে আর তাকে পড়তে বলা হবে, সে বলবে যে এর থেকে অনেক আমল এরকম আছে যেটা লেখা হয় নাই, ছুটে গেছে। বলছে, আমি করছি কিন্তু এর মধ্যে নাই, সেগুলো কই? আমি যে আমলগুলো করেছি সেগুলো কোথায়? তো বলা হবে যে সেইগুলো ছুটে গেছে কি কারণে জানো? তুমি যে বিভিন্ন লোকের গীবত করেছো, পরনিন্দা করেছো, এই গীবত শিকায়ত পরনিন্দার কারণে তোমার আমলনামা থেকে নেকি ছুটাই নিয়ে ওই আরেকজনের আমলনামায় দিয়ে দেওয়া হয়েছে। তো নিজের কৃত আমলনামা, নিজের কৃত আমল, নেকামল, এটাও তার আমলনামা থেকে ছুটে যাবে। বলে গীবত করার এমন একটা গীবত এমন একটা জঘন্য গুনাহ যেটার পরিণতি হলে এটা হবে, এটার কারণে হবে। এই জন্য ইমাম বুখারী রহমতুল্লাহ গীবতের অবস্থা তো এরকমই, যেমন এরকম ভাবে কোন একটা কাঁচের উপরে মনে করেন একটু রক্ত পড়ে আছে, ওই বিড়াল, ওই বিল্লি, ওই বিড়াল বলে যে রক্তের আশায় যখন সে রক্ত শুষতে গেছে, চাটতে গেছে, আর ওরকম মিহিন সূক্ষ্ম কাঁচে ওরকম ভাবে তার জিহ্বা কেটে গেছে। তো যদি কাঁচের উপর থেকে ভাঙা কাঁচ, ফাটা কাঁচ, তার উপর থেকে যদি কেউ রক্ত চাটতে যায় জবান দিয়ে, তো রক্ত তো আসলে খাওয়া হয় না, হলে তার জিহ্বাটা ছিলে যায় আর কেটে যায়। বলে যে আমরা তো সেই বিড়ালের মতো হয়ে গেছি। বলে যে অন্যের এরকম দোষ চর্চা করতে গিয়ে নিজেদের আমলকে এরকম ভাবে বরবাদ করে দিচ্ছি, নিজেদের আমলকে নষ্ট করে দিচ্ছি। এই জন্য ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি উনি ওনার কথার ব্যাপারে স্পষ্ট করে বলছেন যে গীবতের ব্যাপারে কিয়ামতের দিন যদি জিজ্ঞাসা করা হয় আমি সবার থেকে আগে বেড়ে যাব, অর্থাৎ এই ব্যাপারে আল্লাহ পাকের কাছে কোনো ধরপাকড় হবে না। উনি বলছেন মাকতাবতু আহাদান, ভাই আমি এরকম ভাবে যেদিন আমি জানতে পেরেছি গীবত করা হারাম, ওই দিন থেকে আমি আর কোনোদিন মৌত পর্যন্ত কারোর গীবত করি নাই। আমি যেদিন জানছি যে গীবত করা হারাম, পরনিন্দা হারাম, যেদিন থেকে জানছি ওই দিনের পর থেকে আমি আর মৌত পর্যন্ত কোনোদিন কারোর গীবত করি নাই। এই জন্য মেরা ভাই দোস্ত বুজুর্গ, যে জবান দিয়ে যেটা যার মনে আসে বলে দিলেই হবে না, এই জবান সম্পর্কেও কিয়ামতের দিন জিজ্ঞাসাবাদ করা হবে।
हजरत अबू बकर, हजरत उमर रज़ी अल्लाह तआला अन्हुमा बैठे हुए हैं, परेशान है भूख से। एक खादिम को भेज दिया, जाओ अल्लाह के नबी अलैहिस्सलाम के यहाँ से खाना लेकर आओ। जब गुलाम जाने लगा तो कह दिया ये सो बहुत है। वो जाकर गए अल्लाह के नबी की खिदमत में गुलाम, और बताया वो खाना मंगा रहे हैं, भूखे हैं। आपने इरशाद फरमाया, जिसका खुलासा ये है उनकी दांतों में गोश्त का जो है असर है। वो आया वापस गुलाम, आकर बताया आप लोगों ने खाना खा लिया है, गोश्त के असरात हैं। फरमा हमने क्या खाया? ये हुजूर की खिदमत में आए।
आप अलैहिस्सलाम ने फरमाया जब ये जा रहा था तो तुमने ये कहा था ये सो है, ये गीबत है। गीबत से बचना इंतहाई जरूरी चीज है। आज सारी नेकियां जो बर्बाद हो रही हैं वो गीबत के रास्ते से।
বলে যে একবার হযরত আবু বকর সিদ্দিক এবং উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলে যে এরকম ভাবে প্রচন্ড ক্ষুধার্ত ছিলেন, প্রচন্ড ক্ষুধার্ত। তো এরকম ভাবে দুইজন মিলে চিন্তা করলেন যে খাবার কোথায় পাওয়া যেতে পারে। বলে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার মানে খাবার আছে, নবীর কাছে মনে হয় খাবার আছে। তো খাদেম পাঠাইলেন যে যাও নবীজির কাছে গিয়ে বলো যে কিছু খাবার দাবার আছে কিনা একটু জিজ্ঞেস করে আসো। তো ওই খাদেম গিয়ে প্রশ্ন বলার পরে বলে যে বাইরে দাঁড়ায় আছে আবু বকর এবং ওমর, এদের কিছু খাবারের প্রয়োজন, বড় ক্ষুধার্ত। তো এই কথা বলার সাথে সাথে নবীজি বললেন ওরা দুজন খাইছে, ওদের দাঁত খেয়াল করতে বলো, দাঁতের মধ্যে গোশত আছে, খাইছে, এরা খাইছে। বলে কি খাইছে? খাদেম এসে বলে যে আপনারা বলে খাইছেন। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এটাই বলে পাঠাইলেন যে আপনারা এরকম কোনো কিছু খাইছেন। তো বলছে কই আমরা তো কোনো কিছু খাই নাই, কোনো কিছুই তো খাই নাই। ওনারা কি করছে? বলে যে একটা লোক ওনাদের সামনে দিয়ে যাচ্ছিল আর ওই লোকের ব্যাপারে বলছিল যে এই লোকটা বেশি ঘুমায়। গোলামরে বলছিল কি এই লোকটা বেশি ঘুমায়, যে গোলামরে পাঠাইছে ওই গোলামরে একটু কথা বলছিল যে এই গোলামটা ঘুমায় বেশি। এই একটুকু গীবত হয়ে গেছে, এই কারণেই বলে দুইজনের দাঁতের মধ্যে গোশত লেগে আছে। তো এই জন্য মহতারাম ভাই দোস্ত বুজুর্গ, যে আমরা তো এর থেকে কত বড় জঘন্য জঘন্য গীবত করি, এ ও ঘুমায়, এটা কি আমাদের কাছে কোনো গীবত হলো বলেন? কিন্তু এইটার কারণেই নাকি গীবত হয়ে গেছে। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বড় বড় দুই সাহাবী গিয়ে কথা বলে দিয়েছেন যে তাদের দাঁতের মধ্যে গোশত আছে, গীবতের গোশত আছে।
गीबत से रोजी भी कम होती है, बरकत आती है, नहुसत जो है बरकत चली जाती है, नहुसत आती है। अल्लाह के नबी के जमाने में और बाद तक में बनु उमैया तक गेहूं की गुठली के बराबर था जी, गेहूं का दाना जो है ये खजूर की गुठली के बराबर था, लेकिन गीबतों से करते करते ये नहुसत आई। आप तशरीफ लाए हजरत उम्मे सलमा रजी अल्लाह तआला अन्हा के घर। आपने पूछा कुछ है खाने के लिए? आपके लिए एक प्याला मंगवाया, वो प्याला पत्थर बना हुआ है। आपके घर में वो प्याला पत्थर बना हुआ है, आप तो चार आंखों से देखते थे, दो आगे दो पीछे। उलमा ने लिखा है इसमें बहस नहीं करनी चाहिए, अल्लाह के नबी को पीछे से भी दिखता है, आगे से भी दिखता था। यूं फरमाया कोई फकीर आया होगा, तुमने उसको दिया नहीं होगा, इसलिए पत्थर बना। हम तो आज पत्थर खा रहे हैं, इसलिए पत्थर दिल बने हुए।
বলতেছিলাম যে এরকম ভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গীবতের বিষয় বলতেছিলাম যে আজকে যেরকম ভাবে আমরা গীবতের দ্বারা গীবত করতে থাকি দিন রাত, যার কারণে জীবনে বরকত পাই না, কামাই বরকত নাই, ধামাই বরকত নাই, আমাদের কোনো কিছুর মধ্যে বরকত নাই। এই বরকত গীবতের দ্বারাই প্রথম যেটা সব থেকে বড় ক্ষতি যেটা হয় সেটা হলো বরকত উঠে যায়। বরকত নামে যে জিনিসটা আছে ওইটা তার জিন্দেগির কোনো ক্ষেত্রেই থাকে না, কারণ সে গীবত করছে, এটা বরকত উঠে যায়। এজন্য বলতেছিলেন যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় যে গম হইতো না, গম, এই গমের এক একটা বীজ বা দানা এটা খেজুরের আটির মতো এত বড় বড় হইতো, খেজুরের আটির মতো। বলে যে এই যে বরকত যে কমে গেছে, এখন আমাদের দেশের গমের সাইজটা দেখেন না কেমন। বলে যে কি কারণে? বলে যে দোষ চর্চা করার কারণে, গীবত করতে করতে বরকত।